নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি, শারীরিকভাবে তো একদমই ঠিকঠাকই আছি, প্রাকৃতিকভাবে ঠিক নেই, ভীষণ বৃষ্টি পড়ছে এবং মেয়ে এখন তার গন্তব্যের দিকে যাবে, কিন্তু এত বৃষ্টিতে রিক্সা টোটো কোনো কিছু পাওয়া যাচ্ছে না, আসলে সবটুকুই অমিল। তো এখন আমার শ্বশুরমশাইয়ের জন্য আমি চা নিয়ে যাচ্ছি নিচে, এবং আমি ভেবেছি হাতিমোড়েতে আজকে যাবো না, এত বৃষ্টিতে ওকে কী করে একা ছেড়ে দেবো। ও রাজি হচ্ছে না, কিন্তু তাও যদি একটা রিক্সা পেয়ে যেতাম, টোটো নয় রিক্সা যদি পেয়ে যেতাম তাহলে তাহলে তুলে দেওয়া যেত। পরিচিত এখানে অনেক রিক্সাই পরিচিত, তো এখন বড়ও হয়েছে, কিন্তু তাও মানে এত বৃষ্টি তো সেটাই ভাবছি। তারপর তো ওনাকে চাটা চট করে আমি দিয়ে আসি, দিয়ে এসে তারপরে একটু রিক্সা দেখতে হবে। আর খুব একটা 7:15 মতো বেজে গেছে, তো খুব একটা টাইম নেই। মানে খুব আতান্তর ছাড়া না মানুষ আজকে বেরোয়নি, কোনো টোটো নেই, রিক্সা নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এত বৃষ্টি, এত বৃষ্টি, বাপরে, যত সময় যাচ্ছে তত বৃষ্টি বাড়ছে। তার মাঝখানে কত লোকের সঙ্গে দেখা হচ্ছে, কত কথা হচ্ছে। শ্বশুরমশাইয়ের জন্য ওষুধের দোকানে গেছিলাম, সেখানেও পরিচিত জনের সঙ্গে দেখা। বাপরে বাপ, ড্রেন উপচে যাচ্ছে। আর এক ঘন্টা খানেক যদি এরকম বৃষ্টি হয় না, আমাদের গ্যারেজে জল ঢুকে যাবে। আমাদের নয়, সবারই। এই যে আর ঠিক আধ ঘন্টা থেকে এক ঘন্টা, তারপরে সমস্ত জল উঠে যাবে। বাপরে বাপ, এগুলো ড্রেনের জল না, এই জলগুলোই ড্রেনে যাচ্ছে, এগুলো বৃষ্টিরই জল যেগুলো পায়ে লাগালাম। ও, আমাদের এখানে জল সই সই হয়ে গেছে, ক্যা বাত। তাও সুভাষপল্লী উঁচু, কলেজ পাড়ার কিছু অংশ, জ্যোৎস্না বেকারির ওখানে হাকিম পাড়ার কিছু অংশ, শক্তিগড়ের অনেকটা অংশ একদম এতক্ষণে ডুবে গেছে। কারণ সেই রাত থেকে যা শুরু হয়েছে, বাপ রে বাপ, কি বৃষ্টি, কি বৃষ্টি। তবে জল বৃষ্টি বন্ধ হয়ে গেলে এই জল তো নেমেও যাবে।
এই যে এতক্ষণে সব রিক্সা যাচ্ছে, যখন মেয়ে আমার গেল না টোটো না রিক্সা কিচ্ছু নেই।
বাড়িতে এসে তারপর চাল কুমড়োর রসটাকে বার করব। আমার আজকে আসার কথা জুসারটা, তো সেটা যখন আসেনি তখন আমাকে মিক্সিতেই করতে হবে। আর মিক্সির যে বড় জারটা সেটা এই মুহূর্তে নিচে আছে এবং সেটা এখন উপরে আসেনি। যাই হোক, ঠিক আছে, এই মুহূর্তে আমার একটু মাথা গরম হয়ে গেছিলো, কারণ ছোটোটাতে বারবার করে ভরতে হচ্ছিল, কিন্তু ঠিক আছে, এটা 30 সেকেন্ড ঘোরালেই এটা হয়ে যায়। বহুজনেই আমাকে প্রশ্ন করেছেন যে এটা খেলে কী হয়, কেউ কেউ জিজ্ঞেস করেছেন সুগার কমে কি না বা এর বেনিফিট কী। সুগার কমে, কারণটা হচ্ছে এটা পৃথিবীর সব থেকে স্ট্রং ডিটক্স ড্রিঙ্ক। সেটা হচ্ছে আপনি যদি যে জিনিসটা খাচ্ছেন সেটার ভেতরে কিছু অংশ আপনার মধ্যে রয়ে যাচ্ছে, এমন হতে পারে যে আপনার ভেতরে বছরের পর বছর পুরনো যে সমস্ত অপরিপক্ক জিনিস হয়তোবা রয়ে গেছে। অ্যাশগার্ড ড্রিঙ্ক যেটা বলে, মানে চাল কুমড়োর রস, সেগুলোকে সমস্ত টেনে বার করে। এবং এটা খাওয়ার সকালবেলাতেই, একদম সকালবেলাতে এমটি স্টামাকে এটা খেলে খুবই উপকার হয়, খেতে একটুও খারাপ নয়। তবে যারা প্রেগনেন্ট এবং যাদের খুব বড্ড বেশি কথায় কথায় ঠান্ডা লেগে যায় তাদের এটা খুব একটা উপযোগী নয়, কারণ এটা একটু ঠান্ডা ঠান্ডাই হয়। আর এক একটা করে চাল কুমড়ো একবার কিনে রাখলে 2-3 মাস পর্যন্ত কিন্তু ঠিক থাকে। তবে এটার কি জানেন তো, একটা যদি মানে খান তাহলে ঘন্টাখানেক কিছু খেতে পারবেন না। আপনি এটা খেয়ে ঘুরুন ফিরুন, গান গান, কবিতা লিখুন, নাচুন, যাই করুন না কেন, কিন্তু 1 ঘন্টা কিছু খাবেন না, কারণ যেটাকে ভেতরে পাঠিয়েছেন সেটা কিন্তু তার কাজ করছে। এরপর যখন এটা আপনার দেহ থেকে বেরিয়ে যাবে তখন কিন্তু সবটুকু টক্সিন নিয়েই এটা বেরিয়ে যাবে। আবারও বলছি, বছরের পর বছর পুরনো পচে জমে থাকা যে সমস্ত জিনিসপত্র সেগুলোকেও এটা টেনে বার করে এবং অবশ্যই সেটা আপনার মল দিয়ে বেরিয়ে যাবে। তবে হ্যাঁ, আপনার দেহ এত বড় একখানা দেহ, এক গ্লাস খেয়ে নিলেই কি আপনার পুরোটা চলে যাবে একদিনেই? তা নয়। ধরে নিন তর্কের খাতিরে একটা ভীষণ সুন্দর বাড়ি, যেটা বাইরে থেকে দেখতে একদম পারফেক্ট, কিন্তু ভেতরে ঢুকে দেখলেন যে একেবারে নোংরায় নোংরায় একাকার, অথচ বাইরে থেকে দেখে কিছু বোঝার উপায়ই নেই। কেউ আপনাকে বললো আপনাকে 1 ঘন্টার মধ্যে পুরোটাকে সাফ করতে হবে, অনেক বড় বাড়ি, তা আপনার পক্ষে সেটা সম্ভব নয়। কিন্তু এটা যদি আপনি টানা করতে থাকেন তাহলে 15 দিন পর গিয়ে আপনি বলতে পারবেন যে হ্যাঁ, আমার কাজটা হয়েছে, কমপ্লিট হয়েছে, এবং এটা বাড়িটা এখন ওপর এবং বাইরে ভেতর থেকে পুরোপুরি ঝকঝক করছে। তখন এই ব্যাপারটা হচ্ছে এইটাই, জানেন তো, এই অ্যাশগার্ড ড্রিঙ্ক মোটামুটি আপনি 15 দিন টানা চাল কুমড়োর রসটা খেতে হবে, তাহলে আপনারা নিজেরাই পার্থক্য উপলব্ধি করবেন। এটা অন্য কাউকে বুঝে দেখতে হবে না। এটা পৃথিবীর সবথেকে প্রাণিক ভেজিটেবল জুস যেটাকে বলা হয়। সাউথের দিকে দেখবেন চাল কুমড়োটাকে বাইরের দিকে ঝুলিয়ে রাখা হয়, সেটা নাকি বাইরে থেকে যত খারাপ এনার্জি সেটাকে নিজের মধ্যে শুষে নেয়, তাতে বাড়িতে প্রবেশ করতে দেয় না। ব্যাপারটা হচ্ছে এটা প্রচণ্ড এনার্জেটিক, যার ফলে আপনাকে যদি চরকি পাক ঘুরতে হয় সারাদিনে, আপনি অ্যাশগার্ড ড্রিঙ্ক খেতেই পারেন এবং এটা খেতে একটুও খারাপ নয়। সামান্য একটু জল মিশিয়ে খেতে পারেন, সেটাও যেমন ভালো হবে, আর বাচ্চাদের মেধা বৃদ্ধিতে এটা একেবারে সরাসরি সরাসরি এটা কাজে আসে। সকালবেলা এমটি স্টামাকে বাচ্চাকে একটু ঘেঁটি ধরে যদি গিলিয়ে দিতে পারেন অন্তত এক কাপ, তাহলে কিন্তু আপনার বাচ্চারই অনেক অনেক বেশি লাভ হবে। আর আমার ওজন কমানো নিয়ে আমি আর কিছু বিশেষ বলছি না, আমি নিজেই প্রচণ্ড রকম অপরাধ বোধে ভুগছি এই জিমে না যেতে যাওয়া নিয়ে। আমি জানি না কেন সন্ধেবেলা হলেই আমার এত বিরক্ত লাগে জিমের কথা ভাবলেই, সেটা আর বলবার মতো নয়। আপনারা অনেকেই অনেক কিছু বলছেন, এটা ঠিকই বলা উচিত, আর আপনারা যতটা বলছেন তার থেকে অনেক বেশি বলছেন আমার মা। তো ঠিক আছে বন্ধুরা, আমি এখন কথা শুনছি, তবে আমি চেষ্টা করছি আবার নিয়মিত জিমে যাওয়ার। তো আমার বাড়ি ঘরদোর আজকে আবার সাফ করা শুরু হয়েছে এবং বাইরেতে প্রচণ্ড বৃষ্টি বাদলা হচ্ছে, তার মধ্যেই যেটুকু হচ্ছে হোক। আর এই ঘর থেকে বারান্দাটা দেখতে এত সুন্দর লাগছে, দেখা যাক কতক্ষণে এগুলো সব শেষ হয়।
বর্ষণের আর সীমা পরিসীমা নেই। আজকে এই যে তার মাঝখানে কাজ হলো, এটা পুরোটা খালি হলো। খালি হলো মানে এই বই এখানেই থাকবে, কিন্তু আপাতত এটা যেহেতু আমাদের এইখানটাতে সরাতে হবে সেজন্য এইটাকে খালি করাটা দরকার আর কি। আর পায়াগুলো খুব একটা মজবুত নেই, তখন যখন এখানে রাখা ছিল তখন আমার শ্বশুরমশাই বলছিলেন যে পাগুলো ভালো নেই, তো সারানো হয়েছিল। যা হোক, তো সেগুলো এই ওপরেরটা করা গেল না, কারণ সময় ছিল না, ওদের তো একটা মামুনটাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে হতো, মিনামাসি তো কখনই বেরিয়ে গেছে। যাই হোক, এই জায়গাটা আমার কাজ, এগুলো ওদের কাজ নয়। তো সেটা হলো। তারপরেতে এই বইগুলোকে নিয়ে এইখানটায় রাখা হলো। আমি আজকে বারণ করে দিলাম যে আজকে আলনাটা নিচে যেতে হবে না, কারণ নিচে যদি নিয়ে যাই তাহলে এগুলো কোথায় রাখবো, আলনায় <laughs> কাপড় জামার বদলে আজকে বই। হ্যাঁ, আর কালকের আমাদের পরিকল্পনা হচ্ছে এইটাকে ওই দিকটায় নিয়ে গিয়ে আর একটু ভালো করে ক্লিন করে নিয়ে সে বইগুলো তো স্থানান্তরিত করতে হবেই। প্লাস যেটা হবে যে এই যে এগুলো তো শুধু বই, মানে বুঝতে পারছেন তো, এই যে ভেতরে ওয়াল আলমারি টাইপের ওই ছোট্ট ঘরটা আর কি, ওগুলোতে শুধু বই, শুধু বই। কালকে এই বই নিয়ে হয়ে গেলে এই ঘরটা হয়ে যাবে। এই ঘরটা হয়ে গেছে, এই কাঁচা হয়েছে, তারপর সেগুলো আবার টাঙিয়েও দেওয়া হয়েছে, কারণ আলটিমেটলি পর্দা কেচে সাথে সাথেই টাঙিয়ে দেওয়া হয়, কারণ ঝুলেই তো থাকবে। তো ওই ছাদে না ঝুলে থেকে এখানেই ঝুলে থাকুক। এখন এই বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে। এখন ওখানে কাপড় কাচা চলছে, তেনারা সব এইমাত্র গেলেন, এইমাত্র গেলেন। আমার মেয়ে আজকে অনেকক্ষণ আগেই চলে এসেছে, পরীক্ষা ভালো হয়েছে, আজকে ছিল তার অন্টারপ্রেনারশিপ, একটাই বাকি রয়েছে, সেটা হচ্ছে কেমিস্ট্রি। 30 তারিখ হয়ে তার শেষ হাফ ইয়ারলি। অনেক রকম তার পরিকল্পনা। এখন বুঝতে পারছি না যে 30 তারিখের মধ্যে মেজর কাজগুলো না সেরে নিতে পারলে না, তাকে নিয়ে চুল ছাড়াতে যাওয়া, চোখের ডাক্তারের কাছে যাওয়া, চশমাটা চেঞ্জ করতে চাচ্ছে, তো এইসবগুলোই আর কি আছে। তো আর লেগে থাকতে হবে, যাই হোক না কেন নিজেকে তো হাত লাগাতে হবে, সে ছেড়েই দিন, মানে নিজে এক মনে কাজ করে আছে তা না, চতুর্দিকে তাকাতে হবে কি না কি হচ্ছে, বিশেষ করে বইপত্রের ব্যাপারগুলোতে তো ছিলই, তাছাড়াও তো এখন কালকে এই দিকটা হয়ে গেলে পরে মোটামুটি 3টে ঘর আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর একটা গোটা দিন লাগবে আমার রান্নাঘরে, একটা গোটা দিন লাগবে আমার বেডরুমে, তাহলেই মোটামুটি হয়ে যায়।
এত জঘন্য ওয়েদার যে শরীর খারাপ করতে শুরু করেছে আমার, মানে শরীর খারাপ হয়েই গেছে। একজন দেখছি লিখেছে এটা হচ্ছে গ্রীষ্মসাতকাল, মানে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত সবই একদিনে, মানে এক সময় আর কি। কি বলবো, রীতিমতো ঠান্ডা লাগছে। কদিন আগে গরমে পাগল হয়ে যাচ্ছিলাম, এক মিনিট ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললে ঘেমে ধুয়ে যাচ্ছিলাম। ঠিক সপ্তাহ না 2-3 দিন ব্যবধানেই আজকে গায়ে চাদর জড়াতে হচ্ছে, পাখা চালানো যাচ্ছে না, এসে তো দূর কি বাত। কিন্তু প্রচণ্ড মশা হয়েছে, কারণ বাগানের মশাগুলো এত বৃষ্টি সব ঘরেতে চলে এসছে, যার ফলে হালকা করে ফ্যান চালাতেই হচ্ছে। দীর্ঘদিন তো আমাদের ওই অভ্যাসটা ছিল না, মানে ওই মশারি টাঙানোর নেই অ্যাকচুয়ালি, তো সেই এটা এখন ছুটে গেছে, যার ফলে এখন খুব সমস্যা হচ্ছে যে মশারিটা আবার মনে হচ্ছে বার করতে হবে, কারণ ফ্যান চালানো যাচ্ছেই না, এত ঠান্ডা লাগছে। এখন যে আপনাদের সাথে কথা বলছি মনে হচ্ছে একটা গায়ে চাদর দিলে হয়। তো খুব জ্বর জ্বর করছে এবং শরীরটা খারাপ লাগছে খুব। আর আমার যে জিমের প্রতি অনীহাটা যে আমার কেন তৈরি হলো বন্ধুরা, আমি কি করে মানে বলি, আমি কিছুতেই নিজেকে পুশ করেও নিয়ে যেতে পারছি না। আমার মা এটাতে প্রচণ্ড বিরক্ত হচ্ছে, কারণ আমার এই জিমটা প্রথমত শারীরিক কারণে দরকার, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে মেম্বারশিপটা বেশ এক্সপেন্সিভ, এবং সেটা বুম্বাদা দিয়েছে। বলছে তুই ওর টাকাটা নষ্ট করলি কেন, তাহলে তুই এক মাসের মেম্বারশিপ নিতিস তাহলে সেটা চলে যেত, তুই 3 মাসের মেম্বারশিপ নিয়ে লাস্ট এক মাস তুই গেলিই না, তুই এরকম কেন করলি, তো নিজের টাকা খরচ করিস, নিজের ওর হার্ড আর্ন মানি, এটা তো উচিত হয়নি। আমি সবই বুঝতে পারছি, আমার যাওয়া উচিত, কার টাকা লস হলো কার হলো না সেটার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার যাওয়া উচিত আমার শারীরিক কারণে। কিন্তু আমি যে কিছুতেই, আমার এত বিরক্ত লাগে জিমের কথাটা ভাবলেই যেন কেমন একটা লাগে। তো যাই হোক, এখনও বাইরে বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু বাড়িতে ওয়ার্কআউট করছি, বাড়িতে রীতিমতো ওই হাঁটছি, সে তো হচ্ছেই, প্লাস প্রাণায়াম করছি সকালবেলাতে। আপনাদের সাথে যখন আমি বিছানা টিছানাগুলো তুললাম তারপর কিন্তু আমি করেছি, কিন্তু কী হচ্ছে বলুন তো, সেটার সাথে জিমের অনেক পার্থক্য। এই যে এলো মা, তার মধ্যে যে কী এমন পরিবর্তন হলো আমার, আমি নিজেই খুঁজে পাচ্ছি না। এখন যেটা <clears throat> উপায় সেটা হচ্ছে যে আমাকে নিজেকে আবার মানে খুব কষাঘাত করতে হবে, শাসন করতে হবে যে না, তোমাকে জিমে যেতেই হবে, তোমাকে যেতেই হবে। আমি নিজেকেই শাসনটাই আর করে উঠতে পারছি না। তো যাই হোক, কথা বলতে পারছি না, অসুবিধা হচ্ছে, খুব ঠান্ডা লাগছে, অনেকগুলো কাজ এখনও পড়ে রয়েছে, কিন্তু কিছু করতে ইচ্ছা হচ্ছে না আমার আজকে একদম না। যে এই ঘরটা আবার সেই জিনিসপত্র ওল ঢাল, এই জায়গাগুলো হলো না আজকে পুরোটা, মানে এই বইয়ের র্যাকটাতে এত টাইম লাগলো, দুটো থাকে করে বই ছিল, সেগুলো সমস্ত ঝেড়ে পুছে দেখতেই তো পেলেন এই জায়গাটা কতগুলো বই, এখানে বই, এখানে বই, হ্যাঁ মানে এটা পুরো লাইব্রেরি হয়ে গেল আর কি। কাজেই আমার শরীর খারাপ লাগছে খুব, কিন্তু একটু করে নিই, নাহলে না অস্বস্তি হচ্ছে। উঠলাম, তারপরে ইয়ে করলাম, কী বলে, কর্পূর টপুর দিলাম, আজকে পুজো, সন্ধ্যেবাতি সবটুকুই আলপনা দিয়ে দিয়েছি। এই যে হাত তুলে কথা বলছি, হাতটা কনকন করছে।
ঠান্ডা লাগছে, আসল কথাটা এটাই। তো যাই হোক, একটা চাদর গায়ে দিই। তারপর আর মায়ের যে শাড়িটা সেদিন দেখালাম, আমার খুব পছন্দ হয়েছে, সেটা আমি কিনে আনবো ভাবছি, কারণ এত বৃষ্টিতে তো বেরোতে ইচ্ছা করছে না। আর মার শাড়িটা তো ঠিক আছে, কিন্তু মা নেবে না। মার বক্তব্য যে এরকম কোথাও নিয়ম আছে যে তোর দেওয়া শাড়ি আমাকে পুজোতে পরতে হবে, মানে মহাষ্টমীর অঞ্জলিতে পরতে হবে। আমার বড় মেয়ে আসবে, আমার বড় মেয়ে যে শাড়ি কিনেছে, মানে দিদিও কিনেছে মায়ের মহাষ্টমীর শাড়ি, ও তো প্রত্যেকবার আসতে পারে না, এবার যখন ও দেবে তখন ও ওর শাড়ি পরবো। তো আমি ঠিক আছে, এটা তো কিছু বলার নেই, শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আমি এনে রেখে দিই, তারপরে যখন মায়ের সাথে দেখা হবে তখন দেবো, পুজোতেই দিতে হবে এমন তো কোনো কথা নেই, পরে কতবার দেখা হবে তখন দিয়ে দেবো ওখান, এই তো ভাবছি। আর যদি মা ওটা নিতে নিতান্তই রাজি না হয় তাহলে ওটা আমি পরবো, কারণ আমার খুব পছন্দ হয়েছে। আপাতত এই। আর মাকে আমি মা তিনটে শাড়ি দিয়েছিস, পুরোনো দিনের মানুষ তো, মার কাছে এখনও হচ্ছে সপ্তমী অষ্টমী নবমী এই 3 দিন পুজো, তুই তিনটে শাড়ি দিয়েছিস, একটা তো জন্মদিনের জন্য দেওয়া হয়েছে, একটা সেই আগে বাংলাদেশের দোকান থেকে কিনে পুজোর জন্যই মা নিয়ে গেছে, আর একটা শাড়ি তো দিনহাটায় এক বোন আমার, সে এসেছে, এসে ও খুব ভালো, হ্যাঁ কপালটা খুবই খারাপ, তো যাই হোক বিয়ে হয়েছিল, বিয়ে ভেঙে গেছে, তারপর আবার দিনহাটায় ফেরত এসেছে। ও আমাকে কিছুদিন আগে বলেছিল যে ঝিনুক দি আমি কিন্তু এখানে অনলাইনে শাড়ি বিজনেস করছি, তা ওর কাছ থেকে আমি একটা শাড়ি নিয়েছি, ও আবার নিজেই ফলস পিকো করে দিয়েছে আমাকে, দিয়ে তারপরে আবার ওই শাড়ির ব্লাউজ পিস নেই, সেই জন্য আবার ব্লাউজ কিনে একবারে মার কাছে গিয়ে কালকে জমা দিয়ে এসেছে। তো সেটা তো মার খুব পছন্দ হয়েছে শাড়িটা, এটা একদম পুরো সারপ্রাইজ ছিল মায়ের জন্য। তো ও আমার মায়ের ছাত্রীও, তা ও খুব খুশি হয়েছে মা যে শাড়িটা খুব সুন্দর হয়েছে মা। তো তারপরেই আমি আজকে বলেছি, মাকে আগে বলিনি, তো আমাকে বলছে মা আর একটা না খুব সুন্দর শাড়ি, তখন মা গেল ফেপে, হ্যাঁ হ্যাঁ কত শাড়ি দিবি, সপ্তমী অষ্টমী নবমী তোর দেওয়া শাড়ি পরেই ঘুরতে হবে, তোর দেওয়া শাড়ি পরেই ঘুরতে হবে। তাহলে ঠিক আছে বাবা, মেজাজ খারাপ করিয়ে লাভ নেই।
বেশ অনেকক্ষণ পরের ভিডিও এটা, প্রায় ঘন্টা দুয়েক পরের ভিডিও। ভেবেছিলাম আজকে আর কোনো কাজকর্ম করবো না, এখন যে কাজটা করছি সেটা কিন্তু জোরে জোরে করছি। আর আমার শ্বশুরমশাইয়েরও শরীরটা খারাপ। আসলে আজকে কিছুই না, আবহাওয়াটা একদম পুরো সবাইকে কাত করে দিয়েছে, এখন তো রীতিমতো ঠান্ডা লাগছে। আর দিনের বেলায় কাজের ব্লগ খুব একটা করিনি, কিন্তু আজকে অতিরিক্ত কাজ হয়ে গেছে, মানে আমার বেশি হয়ে গেছে আর কি। মামুন একটু তাড়াতাড়ি চলে গেছে অন্যদিনের তুলনায়, আর আলপনা দিয়ে আর আমার দুজনেরই যথেষ্ট পরিমাণ হয়েছে। তারপরে আলপনা দিয়ে নিচে চলে গেছিলো, আলপনা দিকে বাবা ডেকেছিলেন, তো তারপরে একার ঘাড়ে যতটুকু করা সম্ভব আর কি করেছি। তারপরেতেও যাই হোক ঠিক আছে, কিন্তু এই ঠান্ডা লাগছে অতিরিক্ত, স্নান করার পর থেকে কেমন করে যেন মানে অতিরিক্ত ঠান্ডা লাগতে শুরু করলো। আর আজকে ফেসবুকে পোস্টে পোস্টে ছয় লাভ যে এত ঠান্ডা এত ঠান্ডা, কাজেই আমার একার নয়, ঠান্ডা পড়েছে, সুতরাং কি আর করা যায়, আমার লাগছে আপনাদের সবার মতোই। তো যাই হোক, এখন রান্নাঘরের কাজকর্মটা মিটিয়ে নিলাম, ওই ঘরে যতটুকু করা সম্ভব আজকে ততটুকুই করলাম। আজকের দিনে আর এসে আপনাদের সামনে ব্লগটাকে এন্ড করবো না, এখানেই এভাবেই বলে দেবো, কারণ ভালো লাগছে না সেই আর কি। তো আমার বিকেলের দিকে প্রায় সন্ধে নাগাদ আর কি একটা ছেলে একদম পুরোপুরিভাবে রেনকোট ফেনকোট জড়িয়ে এসে আমাকে জুসারটা দিয়ে গেছে। আমি ভেবেছিলাম আজকে যখন বিকেল পর্যন্ত এলো না তখন হয়তো বা আসবে না, তো যাই হোক এসেছে।
ছেলেটা দিয়ে গেছে, তো সেটা এখনও খোলা হয়নি, তো আপনাদের সামনে নিয়েই চলুন বরং খুলে ফেলি। এটা 350 টাকা মতো দাম নিয়েছে। আমি এমন চাইছিলাম যেটা সস্তায় পুষ্টিকর হবে, মেটেরিয়ালটা প্লাস্টিকের, সেটার জন্য অনেকেই অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমার এখন ড্রেস তো খুব একটা বেশি নেই, কাজেই আমার এই 350 টাকার একটা জুসার যেটা ইলেকট্রিসিটি দিয়ে চলে না, আমি এরকম একটা চেয়েছিলাম। কারণ মানে ওই প্লাগ পয়েন্টে ঢোকানো ওটা বড় অসুবিধাজনক, উল্টো দিকে নিয়ে মানে যেদিকটা আমার গ্যাস ওভেন আছে সেখানটাতে তো কোনো প্লাগ পয়েন্ট এখনও নেই, একটাই আছে কেবলমাত্র, সেটা ওই অ্যাকোয়াগার্ডের জন্য, সেটা এতটা উঁচুতে আমি হাত পাই না, কাজেই যেটা আমার জন্য ব্যবহার করা সুবিধাজনক আমি সেরকমই একটা নিয়েছি। তো এই জিনিসটা ভালো এসেছে এবং এটার রিভিউটাও বেশ ভালো, সেই জন্যই কেনা। এবং কালকে হয়তোবা আমি আবার আপনাদের অ্যাশগার্ড ড্রিঙ্ক বের করাটা দেখাতে পারবো না, কারণ আমার আজকে এখানে গিয়ে শুয়ে পড়েছিলাম, ফোনটাকে চার্জ দিইনি। সকালবেলায় উঠেছি যখন, তখন বাজে 5:30 এবং আমার আজকে অ্যাশগার্ড ড্রিঙ্ক খাওয়া হয়ে গেছে 6:30-র মধ্যে, কিন্তু তখন আমি ফোনটাকে চার্জে দিয়েছি, তখন আমার ফোন ছিল 20% চার্জ, মানে যখন আমি চার্জে ঢোকাচ্ছি তখন ছিল 20% চার্জ। তো তখন আর ওই অবস্থায় নিয়ে আমার পক্ষে এটাকে বার করছি, কীভাবে ব্যবহার করছি সেটা দেখানো সম্ভব হয়নি। আমি পরের দিন ভ্লগ ভয়েস ওভার করছি, যার ফলে আমি পরের দিনের কথাটা আজকেই আপনাদের বলে দিলাম। তো যাই হোক, ঠিক আছে, এটা অন্যদিন দেখাবো, মানে তার পরের দিন আর কি দেখাবো, নিশ্চয়ই দেখাবো। এটা খুব সহজ ব্যবহার করা, তবে এটা আগে আমি নিজে ব্যবহার করে দেখাবো, তবে কিন্তু আপনারা এটা লিঙ্ক বা সেরকম কিছু একটা চাইবেন, লিঙ্ক দিয়ে দিতে আমার কোনো রকম অসুবিধে নেই, কিন্তু আগে আমার ব্যবহার করাটা দেখবেন, তারপরে কিন্তু এটা আপনারা ইউজ করলে করতে পারেন। তো একটা জিনিস বাইরে থেকে এসেছে, পরের দিন সরাসরি এটার মধ্যে চাল কুমড়ো দিয়ে দেবো, তাই জন্য একটু তো মেজে মুজে নিতেই হলো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য মোটামুটি কাজ আমার গুটিয়ে নিয়ে এসেছি। এখন লাইটটা বন্ধ করে দিই এবং তারপর বারান্দাতে একটু যাই দেখি। যদিও সারাদিন বৃষ্টি হয়েছে, বেশ কিছুটা সময় ছাঁটের বৃষ্টিও হয়েছে, যার ফলে জামা কাপড় আমি বারান্দায় রাখতে পারছি না, কিন্তু তবুও মনে হলো যদি কোনো একটা গাছে একটুখানি জল দেওয়ার দরকার পড়ে, একটু গাছের গোড়াটা শুকনো দেখি, তাহলে হয়তো বা এক মগ জল ঢেলে দেবো, যদিও সেটার প্রয়োজন পড়েনি। কিন্তু কামিনী গাছটা যেটা আমার বাগানেতে রয়েছে, বারান্দা বাগানেতে, সেই গাছটাতে গোড়াটা একটু সাদা সাদা মনে হচ্ছিল, কিন্তু রাত্রেবেলায় যে খুব বেশি বৃষ্টি হবে না বা ছাঁটের বৃষ্টি হবে না সে গ্যারান্টি যেহেতু কেউ আমরা দিতে পারছি না, সেহেতু আমি আর এখানে কিন্তু জল দিলাম না, কারণ বেশি জল দিয়ে দিলে গাছের ক্ষতি হয়ে যাবে। এমনিতেই গাছের গোড়া সারাক্ষণই ভেজা থাকছে এখন, এমনকি এত ছাঁট হচ্ছে যে আমাদের লতা কলকের গাছের গোড়া, মানে সেটা তো নিচে না মাটিতে রয়েছে, সেগুলোও ভেজা। আর যে কর্নার র্যাকটা যেটা রয়েছে সেটার যে তলায় যেখানে ওই বাঁশ, তারপর পার্পেল হার্ট, তারপর আরও যেগুলো রয়েছে অ্যালোভেরা, স্নেক প্ল্যান্ট, সেগুলো পর্যন্ত মানে জলে জলে জলাক্কার অবস্থা, মানে এতটাই ছাঁটের বৃষ্টি। এবং যথারীতি আমার অনুমানই সঠিক হয়েছে। 2:30টার সময় একবার উঠেছিলাম ওয়াশরুমে, তখন এত বৃষ্টি, এত বিদ্যুৎ চমকানি, সে আর কি বলবো। তার মানে ভাগ্যিস গাছে বারান্দাতে জল দিইনি সন্ধেবেলাতে, এক মগ হলেও একটা গাছেতেও দিইনি। তো ঠিক আছে বন্ধুরা, চলুন তাহলে দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আলো নেভাতে নেভাতে এখন ঘরে যাই এবং আপনাদেরকে বলি সবাই খুব ভালো থাকবেন। যদি আমার চ্যানেল ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য বিদায়। এরপরে ঘাড়ে নিলাম হচ্ছে আমি একটা নাইটি এবং এই ম্যাক্সিটা ছেড়ে সবটুকু ছেড়ে তারপর গায়ে আর জল দেবো না, ঠান্ডা লাগছে সেহেতু একটু স্পঞ্জ মতো করে নেবো গরম জল দিয়ে, তারপর শোবো। চলুন টাটা, বাই বাই, দেখা হচ্ছে কাল।